তো আজকে সকালে বরমশাই বললো একটু অড়হর ডাল করতে হবে, তো সেই মতো আমি আবার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো সিদ্ধ ফার্স্টে বসিয়ে দুটো সিটি মেরেছি, আর বেশি কিছু নিইনি। তো নিয়েছি পেঁয়াজ, টমেটো আর একটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, আর দিয়েছি ফোড়নে তেজপাতা, তেজপাতা না সরি শুকনো লঙ্কা দিয়েছিলাম, গোটা জিরে তেজপাতাও দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ, আর সঙ্গে দিয়েছি একটু হিঙের ফোড়ন দিয়েছি। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিয়েছিলাম ধনে গুঁড়ো দিয়েছিলাম, আর কিছু দিইনি, আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তো এটা দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে একটু লবণও দিয়েছি, দিয়ে তারপর ডালটা, সিদ্ধ ডালটা চাপিয়ে দিয়েছি। তো এই যেহেতু আজকে ভাত দিয়ে খাবে বলে একটু পাতলা করেছি, আর রুটি দিয়ে খেলে একটু ঘন হয়। তো ডালটা হয়ে গেছে। সব শেষে আমি একটু চিনির বদলে বাতাসা দিয়েছি, তো তোমরা চাইলে চিনিও দিতে পারো। তো দেখো ডালটা আমার রেডি হয়ে গেছে, আর খেয়ে বলেছে খুব ভালো হয়েছে খেতে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের গাছের আম, দেখো কত বড় বড় হয়েছে, মানে দেখলেই মনে হচ্ছে যে রেখে দিই, খাবো না, এত বড় বড় হয়েছে। আর এমনকি এই গাছটার ওপর মানে আমার ভীষণ রাগ ছিল, মানে আজ ক বছর ধরে আম হয় না, একটু একটু আম হতো, আর সেই আমগুলো মানে পোকা লেগে ঝরে যেত। তো এই কয়েকদিন হচ্ছে, কটা মাস হচ্ছে মানে একটু বড় বড় হয়েছে, তো এটা মানে সব থেকে বড় হয়েছে। তো শ্বশুর মনে হয় পেরেছে গাছ থেকে, তো আজকে এটা চাটনি হবে।